Good morning, welcome back to my channel. তোমরা কেমন আছো? তোমরা ভালো আছো? আমিও ভালো আছি। আমার পরিবারের সকল সদস্য ভালো আছে। হুগলি জেলার ছোট্ট গ্রাম ধনিয়াখালীর থেকে আমি অদিতা, আমার নতুন ভিডিওটি জানাই তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। সকলেই যেন আজকে নীল পুজো। তো এখন ঘড়ির কাঁটায় এগারোটা দশ বাজে। তো এখন থেকেই আমার ব্লগটা আমি শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা, আমার চ্যানেলের পাশে থাকো। এ মানা দেখ তো বিড়ালে মারামারি করছে। আর দেখ অন্য অন্য বিড়াল এসছে, একটু তারা এটাকে কাম, ওই দেখ চেঁচাচ্ছে। হুম, আরে দেখ তো বিড়ালে মারামারি করছে বাইরেতে। তো আমি ভিডিওটা এখনই শুরু করছি। এবার আমি দুপুরের পুজো করে যাব মন্দিরে পুজো দিতে। তো দেখতে থাকো অনেক। আর সকাল থেকে আমি অন হইনি কেন বলো তো, এত কাজ গুছোতে হয় বলে আমি আর ক্যামেরা অন করতে পারিনি। অন ক্যামেরা অন করলে মোবাইল ধরলেই না দেরি হয়ে যায়, ওই জন্য পুজো টুজো দেওয়া থাকলে না আমি আর যাওয়ার থাকলে আমি ক্যামেরাটা একটু কমই খুলি। ঠিক আছে, চলো আমি কতটা গুছিয়ে গুছাতে পেরেছি দেখিয়ে দিই। বাসনপত্রগুলো সব মাজা, দেখো কাঞ্চন ফুল, বেলপাতা আর নয়নতারা, জবা ফুল। এইখানে হচ্ছে নদী এই ফুলগুলো দিয়েছে পুজোর জন্য। আজকে যেন একটা ধুতুরো ফুল কি একটা ধুতুরো ফুলের কুড়ি আমি পাইনি, বাইরের গাছেও পাইনি, আমার গাছে ভেতরের গাছেও পাইনি। তো এখানে ধুতুরো কাটা, আকন্দ ফুল, রজনীগন্ধার মালা, দূর্বা, তারপরে তুলসী পাতা এগুলো আছে। এটাতে দু কাঁচা দুধ, মোমবাতি, সিদ্ধি, এখানে ফল আর কি। আর দইটা নিয়ে আসছি, দইটা ফ্রিজে রাখা আছে, ঠিক আছে। দেখো আর ভগবানের জায়গাটাকে সব পরিষ্কার করে নিয়েছি। এবার পুজোয় বসতে হবে। ঠিক আছে, আমি পুজোয় বসে পড়েছি, পুজোটা করে নিই, তারপর দেখি মন্দিরে যাওয়ার সময় দেখাতে পারি কি না তোমাদের। ঠিক আছে, আবার পরে আসছি। আমি না মহাদেবের মাথায় একটুখানি ঘি মাখিয়ে নিচ্ছি, ঘিটা মাখিয়ে নিই। আর এই দুধ, গঙ্গা জল, তারপরে সিদ্ধি, মধু, ঘি, দই সমস্ত কিছু দিয়ে ওই জলটা, ওই স্নানের, মহাদেবের স্নানের জলটাকে আমি তৈরি করে রেখেছি।
আর আলাদা করে একটু এইখানটা একটু মাখিয়ে নিই, তারপরে মহাদেবকে স্নান করাবো। স্ট্যান্ড নেই তো, হাতের মধ্যে ফোনটা রেখে করছি তো অসুবিধা হচ্ছে, দু হাতে করলে খুব ভালো হতো। আর এই দিকটা আমার ভগবানকে সাজানো হয়ে গেছে ফুল দিয়ে, ফুল দিয়ে সাজিয়েছি। এদিকেও সাজানো গেছে। এবার মহাদেবকে স্নান করিয়ে গোপাল সোনাদের স্নান করাবো। এদিকটাকে করে নিই। এর মধ্যে ফুল বেলপাতা সব আছে। হ্যাঁ, ওম নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ। আমি মহাদেবকে চন্দন বেলপাতা দিয়ে পৈতেটা মহাদেবের মাথায় চাপিয়ে রেখেছি। এবার ফল ছোঁয়াবো, ঠিক আছে? আমি মন্দিরে পুজো দিতে যাচ্ছি, ওই পুজোটা পুরো গুছিয়ে নিয়েছি। একা হাতে তো ভিডিও ওরকম রাস্তায় যেতে যেতে ভিডিও করতে পার পারবো না, তাই এখানটাতেই দেখিয়ে দিলাম। হ্যাঁ, এখন সাড়ে বারোটা বাজে, আমি পুজো দিতে যাই। চুলটা একটু আসছে নি, দক্ষিণাটা নিয়ে নিই। পুজো দিয়ে চলে এসেছি। আর পোস্ত ভাজা আর ডাল সেদ্ধ করে বাড়িতে রেখে গেছিলাম, ভাত করে এসে ডালটা খালি করে দিলাম। তারপর দেখে নাও মুগের ডাল এই মাত্র করলাম, ধোঁয়া হচ্ছে। আর কুমড়ো ভাজা, পটল ভাজা। পটল ভাজা তোমাদের দাদা খাবে, আর কেউ খায় না পটল ভাজা। আমি খাই, কিন্তু আমার তো আজকে উপোস, আমি খাবো না। এই পড়ে গেল। আর করেছি ঢেঁড়স আলু পোস্ত, কাঁচা সর্ষের তেল উপর দিয়ে ছড়ানো। বিড়াল ছানাদের জন্য দুধ ভাত মেখে নিয়েছি। আর এই যে তোমার দাদা মেয়ের খাওয়া হয়ে গেছে, ছেলের এখনও খাওয়া হয়নি, তো এই বাসনগুলো এখানে রেখেছি, পরে মাজছি। আমি একটু খাবো, খেয়ে মাজবো।
দাঁড়াও দাঁড়াও যাচ্ছি, দাঁড়াও গো। চলো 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 চলো, খাবে খাবে, চলো। পাখি ডাকলেই হলো, চলমন চলমন করছে। চলো আমাকে দিতে দাও। খা, আরে খেয়ে নে। আমি প্রসাদ আর এক গ্লাস ছাতু নিয়ে বসেছি, প্রসাদ আর ছাতু খাবো। আর পুজো দিয়ে এসে একটা বাতাসা আর ইয়ে চন্দ্রমিত্র খেয়েছি। এখন বাজে দুটো দশ, প্রচুর খিদে পেয়ে গেছে। তো প্রচুর প্রচুর খিদে পেয়েছে, এত খিদে পেয়েছে না চিন্তা করতে পারবে না। আর তোমার এখন বাজে দুটো পনেরো। তোমার দাদা খেয়ে চলে গেছে, মেয়ের খাওয়া হয়ে গেছে, ছেলের খাবার ঢাকা দেওয়া টেবিলে আছে। বিড়াল ছানাদেরকেও খেতে দিয়ে দিলাম, দেখতেই পেলে। আর পাঁচকুকে আগেই দিয়েছি, পাঁচকুকে আমি পুজো করে এসেই খেতে দিয়ে দিয়েছি। ও ও না একটু টাইমেই খায়, মানে আমরা কেউ টাইম মতো খাই না, ও টাইমে খায়, নাহলেই চারদিক ঘুরপাক ঘুরপাক খাবে। তো আমার কেমন মনে হচ্ছে বলো তো, আমার তো মাথাটা ঝিমঝিম করছে, তো আর মনে হচ্ছে ইঞ্জিনের তেল শেষ, ইঞ্জিনের তেল শেষ, আর গাড়ি চলবে না, এবার ইঞ্জিনে তেল দিতে হবে। পুজো পুজো দিয়ে এসে একটা বাতাসা আর চন্দ্রমিত্র খেয়েছি, আর কিছু খাবার মানে খালি পেটে ফল খাইনি, ওই একাদশীর দিনই যা খাই, এমনি সময় খাই না। আর একাদশীতে না কিছু হয় না, এমনি দিন খেলেই অম্বল হয়ে যায় মনে হয়, ওইটাই আমার ভয় লাগে। তো আমি পুজোর প্রসাদ নিয়ে বসে পড়েছি। এইগুলো এগুলো তোমার ইয়ে, এগুলো আমার ঘরের ঠাকুরের, ঘরের ভগবানের প্রসাদ। আর ওখানে যে ফল ছুঁয়ে ফল দিয়ে এসেছি, ওখান থেকে একটা কলা আর একটা আপেল দিয়েছে, নিয়ে এসেছি, আর কটা বাতাসা দিয়েছে। ওখানকার ফল ওখানেই দিয়ে আসতে হয়। আজকে ছাতুতে সন্দক নুন দিতে পারিনি, কারণ সন্দক নুন আমার ফুরিয়ে গেছে, একাদশীর দিনই ফুরিয়ে গেছে। আর এই নীল পুজোতে আমি কিছু এমনি খাই না, ছাতু খাই, সাবু খাই না। সাবু খেলে অম্বল হয়, আগে খেতাম, এখন আর সাবু ভাল লাগে না।
বেশ স্বাদ লাগছে, ভাল লাগছে না খেতে। হুম, কি বিচ্ছিরি খেতে লাগলো গো। আর পুজো দিয়ে আসার পথে টাকা নিয়ে নি, দক্ষিণা নিয়ে গেছিলাম পুজো দিতে। আর যেই দোকান থেকে আমি আমার ছোট গোপাল আর বাসুর জামা আনি, ওখানে গিয়ে বললাম, ভাইপো টাকা নেই কাকিমার কাছে, তুমি কি ধারে জামা দেবে আমাকে গোপালের? বলছে দাঁড়াও কাকিমা দিচ্ছি। বলে আবার চারটে জামা চারটে মালা, ছোট গোপালের কিষানেরগুলো তো দোকানের হয়ে যায়, আবার নিয়ে এলাম। পয়লা বৈশাখ আছে পরশু দিন রবিবার। আর কালকে চড়ক, আমাদের এখানে চড়ক হয়, কিন্তু কোনোদিন এত বছর হয়ে গেছে আমি কোনোদিন দেখিনি। ছোটবেলায় দেখেছিলাম আমাদের ওখানে দুর্গাপুরে, এখানে আমি কোনোদিন দেখিনি চড়ক, হয় শুনেছি। তাই চড়কের শুভেচ্ছাটা আমি আগাম জানিয়ে রাখছি, ঠিক আছে? তাহলে আমি খেয়ে নিই, খেয়ে নিয়ে আসছি। আমার প্রসাদ আর ছাতু তো খাওয়াই হয়ে গেছে দেখলে তো। এবার একটু না শোবো, আর ভালো লাগছে না, ওষুধ খাবো দিয়ে শোবো। দুটো ওষুধ আছে খেয়ে নিই, লাইটটা অফ করি, চলো। ভালো লাগছে না গো আজকে। দেখো মেয়ে জানলাটাও খোলেনি, একটু জানলা না খুললে হয়। হুম, ঠিক আছে, তুমি ওষুধ থেকে একটু শুই, তারপর আবার দেখাবে বিকেলবেলা, দোকানে যেতে হবে।
Good morning, welcome back to my channel. তো কালকে আমি সেই দুপুরবেলা ওষুধ খেয়ে শুলাম, ততটা অবধি ভিডিওটা কন্টিনিউ করেছি, তারপর আর কন্টিনিউ করতে পারিনি। আর ঘুম ভেঙেছে ছটার সময়, সন্ধে দিয়ে একবার একবার দোকানে দোকানে গেলাম, সেটা আর দেখাতে পারিনি তোমাদেরকে। তো আজকে হচ্ছে চড়ক, তাই আমার সকল আমার পরিবারের সকল সদস্যকে, আমার ছোটদের বড়দের সকলকে আমি চড়কের শুভেচ্ছা জানাচ্ছি। আর আমি এসেছি ছাদে প্রত্যেক দিনের মতন ফুল তুলতে, তাই ফুলটা তুলে নিই। আর আজকে আমাদের বাড়িতে বসুধারার পুজো, মানে তুলসীতলাতে পুজো হবে, তার জন্য একটু বেশি করেই ফুল তুলতে হবে, তাই গামলা নিয়ে চলে এসেছি। চলো দেখতে থাকো আজকের ভিডিওটা।
আজকে ফুল ফুটেছে, এই ফুলগুলোকে তুলবো। আর এই যে গামলা নিয়ে চলে এসেছি। আজকে কলকে গাছে দুটো ফুল ফুটেছে, কদিন ধরে একটা করে ফুল ফুটছিল, আজকে দুটো ফুল ফুটেছে। তো দুটো ফুলে আমি মহাদেবের জন্য তুলে নিচ্ছি। কেন ছোট গাছ তো, ফল করে কোনো লাভ নেই। আর আমার এক গামলা ফুল হয়ে গেছে। চলো আজকে দেখায় আমার ন ভাসুর কোথায় ফুল রেখে দেয়। এই দেখো ফুল অল্প ফুটেছে, তাই দাদা অল্পই তুলে দিয়েছে। একটু জল দিয়ে রেখে দিই। হ্যাঁ, আমাদের বসুধারা পুজো হলো। এই যে বাউন এলো আর উঠলো, মানে আমি যে ভিডিও করবো তার সময়টুকু দিল না।